Hello dear audience, আসসালামু আলাইকুম। Welcome to my channel Bit Byte Story. Dear audience, আজ একটা ছোট্ট গল্প বলবো। গল্পটা হচ্ছে এমন যে রহিম এবং করিম তাদের ক্লাসে বসে আছে। ক্লাসে অন্যান্য ফ্রেন্ডরাও ছিল, কিন্তু ওই দিন আর টিচার আসে নাই। টিচার না আসলে এখন বোঝাই যাচ্ছে যে ইয়াং ছেলে পেলে তাদের সময় কাটতেছিল না। হুট করে রহিম একটা প্রস্তাব দিল যে চল, আজকে তো টিচার আসে নাই, আজকে আমরা একটা পিকনিক করে ফেলি অথবা একটা ক্লাস পার্টি করে ফেলি। তো করিম বলল যে হ্যাঁ, ক্লাস পার্টি করা যায়, but we are not prepared, আমাদের কাছে ওই রকম টাকা নাই যেটা আমরা সবাই সমানভাবে দিতে পারবো। সো রহিম একটা বুদ্ধি করলো, সে বলল যে যার কাছে যা আছে ওইটা নিয়েই আমরা শুরু করে দেই না, খালি তুমি একটা লিস্ট রাখো যে কে কত টাকা দিল, ওকে? আর ফাইনালি তুমি একটা কথা বলবো আমাকে, সেটা হচ্ছে যে টোটাল কত টাকা উঠছে, সবচেয়ে বেশি টাকা কে দিছে, সবচেয়ে কম কে দিছে, অ্যাভারেজে কত টাকা খরচ হয়েছে এবং টোটাল কতজন টাকা দিছে, ওকে? করিম রাজি হয়ে গেল এবং এক চুটকিতে সে একটা কিছু কল্পনা করলো, সেটা হচ্ছে একটা এক্সেল শিটের কল্পনা সে মনের মধ্যে করে ফেলছে। তো এই এক্সেল শিটটাই আমরা এখন দেখানোর চেষ্টা করব, ওকে? তো করিম যেটা করলো, সে একটা ডিপোজিট বুক তৈরি করলো, একটা শিট নিল যার নাম দিল ডিপোজিট বুক। এই ডিপোজিট বুকে সে প্রত্যেকের নাম লিখলো এবং কে কত টাকা ডিপোজিট করছে সেটা সে লিখে ফেললো এবং সে এই ডাটাগুলোর একটু ফরম্যাটও করলো, যেমন নেম এবং ডিপোজিট, এটার ওরিয়েন্টেশন করলো হচ্ছে মিডল ওরিয়েন্টেশন, ওকে? তারপর কে কত টাকা ডিপোজিট দিল, এইটার পাশে যদি দশমিক না থাকে তাহলে কিরকম একটা দেখায় না, সে করলো কি যে সমস্ত ডাটা রেঞ্জটাকে সে সিলেক্ট করলো। সিলেক্ট করার পর সে হোম ট্যাবে গেল এবং এইখানে নাম্বার যে একটা সেগমেন্ট আছে রিবনের মধ্যে, সেখানে যে সে এই যে দশমিক জিরো দশমিক জিরো জিরো অ্যারো চিহ্ন, এই আইকনটার উপর দুবার ক্লিক করলো। দুবার ক্লিক করার ফলে যেটা হলো, প্রত্যেকটা নাম্বার দশমিকের পর দুই সংখ্যা চলে আসলো, ওকে? সে ফরম্যাটটা করে ফেললো। এখন সে কি করবে, সে টোটাল ডিপোজিট বের করবে। সেটার জন্য সে কি করবে, নিশ্চয়ই বুঝতে পারছো যে ইকুয়াল টু সাম লিখবে, তাই না? আসলে সেটা না, করিম আবার অনেক বুদ্ধিমান তো, সে এক্সেলের মোটামুটি বেসিক কোর্সটা সে করে ফেলছে। এই জন্য সে যেটা করলো, টোটাল ডিপোজিট তার পাশের সেলটা সে সিলেক্ট করলো, এবার ফর্মুলা ট্যাবে গেল, সেখান থেকে অটোসামে জাস্ট একটা ক্লিক এবং তারপর একটা এন্টার, ব্যাস অটোসামে ক্লিক করার সাথে সাথেই উপরের যতগুলো নাম্বার ছিল সবগুলো মিলে একটা রেঞ্জ অটোমেটিক্যালি তৈরি হলো এবং এন্টার দেওয়ার সাথে সাথে তার কাছে টোটাল কত টাকা উঠছে এটা চলে আসলো, এই অ্যামাউন্টটা চলে আসলো পাঁচ হাজার এগারো টাকা। Okay fine. এইবার করিম কি করলো, ম্যাক্সিমাম অ্যামাউন্ট বের করবে। ম্যাক্সিমাম অ্যামাউন্ট বলতে সবচেয়ে বেশি কে টাকা দিছে, এইটা বের করার জন্য সে কি করলো, সেলটা সিলেক্ট করলো, ইকুয়াল টু MAX ফাংশনটাকে কল করলো। এক্সেলের একটা ফাংশন আছে MAX function, ওইটাকে সে কল করলো। কিভাবে কল করছে, equal to M A X, automatically এক্সেলে চলে আসছে এই যে ম্যাক্স, মাউস পয়েন্টার রেখে ডবল ক্লিক, সম্পূর্ণ ফাংশনটা চলে আসলো এবং ফাংশনটা এখন এর ব্র্যাকেটের ভিতরে আর্গুমেন্ট অথবা প্যারামিটার চাচ্ছে। তো আর্গুমেন্ট এবং প্যারামিটার হিসেবে একটা রেঞ্জ সিলেক্ট করতে হবে। আমাদের এই রেঞ্জটা হচ্ছে রহিম থেকে শুরু করে একদম আনিকা পর্যন্ত। ওকে, সে রেঞ্জটা সিলেক্ট করলো এবং কি করলো, এন্টার দিল। ম্যাক্সিমাম অ্যামাউন্ট এক হাজার, অর্থাৎ কেউ একজন এক হাজার টাকা দিছে সর্বোচ্চ অ্যামাউন্ট। এবার সবচেয়ে কম টাকা কত উঠছে, এইটার জন্য করিম আবার কি করলো, মিনিমাম ফাংশনটাকে কল করলো। জাস্ট মিনিমাম অ্যামাউন্টের পাশে সেলটা সিলেক্ট করলো, equal to M I N min চলে আসছে। এবার মিনিমাম ফাংশনের উপর সে ডবল ক্লিক করলো। একইভাবে মিনিমাম ফাংশন তার ব্র্যাকেটের ভিতর আর্গুমেন্ট অথবা প্যারামিটার চাইলো, যেটা হচ্ছে একটা রেঞ্জ। সেম রেঞ্জ একশো থেকে সিলেক্ট করে একদম শেষে অনিকা পর্যন্ত বত্রিশ সিলেক্ট করা হলো এবং এন্টার প্রেস করা হলো। সাথে সাথে চলে আসলো যে সবচেয়ে কম অ্যামাউন্ট হচ্ছে তিরিশ টাকা, অর্থাৎ কেউ একজন তিরিশ টাকা দিছে। আর টোটাল অ্যাভারেজ মানে এইখানে যতজন আছে তারা অ্যাভারেজে কত টাকা তাদের প্রত্যেকের মাথার উপর পড়ছে এই পিকনিকে। ওকে, সেটা বের করার জন্য করিম কি করলো, আবার equal to A V E R A G E average লিখলো এবং অ্যাভারেজের উপর ডবল ক্লিক। সেম ভাবে অ্যাভারেজ ফাংশনও তার আর্গুমেন্ট চাইলো অথবা প্যারামিটার চাইলো, যেটা একটা রেঞ্জ। আমরা আবার রেঞ্জটা সিলেক্ট করলাম রহিম থেকে শুরু করে একদম আনিকা পর্যন্ত। তারপর কি করলাম, এন্টার দিলাম। ঠিক চলে আসলো যে প্রত্যেকের মাথার উপর দুইশো সতেরো টাকা সাতাশি পয়সা করে পড়ছে। টোটাল কতজন পার্সন এখানে চাঁদা দিছে। এইটার জন্য করিম কি করলো, কাউন্ট নামে একটা ফাংশনকে কল করলো, C O U N T count, double click. একইভাবে সে রেঞ্জ চাইলো, ভ্যালু ওয়ান ভ্যালু টু, এটা হচ্ছে রেঞ্জের ভ্যালু। একইভাবে রেঞ্জ একশো থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত সিলেক্ট করা হলো এবং আবারও এন্টার দেওয়া হলো। টোটাল পার্সন তেইশ জন। তো একেবারে সীমিত সময়ের মধ্যে শিটটা তৈরি হয়ে গেল এবং করিম করলো কি, পুরো শিটটা রহিমকে মেল করে দিল অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিল। জাস্ট রহিম জিনিসটা দেখে নিল। কি দেখে নিল? যে টোটাল টাকা উঠছে কত, পাঁচ হাজার এগারো টাকা, তার ভিতর সবচেয়ে বেশি দিয়েছে কেউ একজন এক হাজার টাকা, সবচেয়ে কম দিয়েছে কেউ একজন তিরিশ টাকা, এবং অ্যাভারেজে প্রত্যেকের মাথার উপর পড়ছে দুইশো সতেরো টাকা সাতাশি পয়সা। জাস্ট এটা দিয়ে একটা জোস খাওয়া দাওয়া হয়ে যাবে। আর টোটাল পার্সন এখানে ছিল তেইশ জন। ওকে, তো এটাই বন্ধুরা, আজকের এই ক্লাসে আমি অটোসাম, max, মিনিমাম, অ্যাভারেজ এবং COUNT function নিয়ে কথা বলতে চেয়েছিলাম এবং বলেছি এবং দেখিয়েছি যে এগুলার কি কাজ। আশা করি তোমরা বুঝতে পারছো এবং তোমরাও ঠিক একইভাবে প্র্যাকটিস করবা। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার নতুন কিছু নিয়ে আসবো। Tata, bye bye.